Welcome to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে প্রত্যেক এসএলএসটি চাকরি প্রার্থীকে স্বাগত জানাই। যারা 9, 10 এবং 11, 12-এর পরীক্ষা দিতে চলেছ বা চলেছেন, তাদের জন্য আজ স্কুল সার্ভিস কমিশন একটি গুরুত্বপূর্ণ পুনরায় নোটিশ জারি করেছে। সেই নোটিশ ফটো এবং সিগনেচার যে আপলোড করা হয়েছে সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ আজকে স্কুল সার্ভিস কমিশন আপলোড করেছে ওয়েবসাইটে। সেই সম্পর্কিত আজকে তথ্য প্রদান করব এবং নোটিশটা <clears throat> detail আমি পড়ে দেখিয়ে দেবো কী করতে হবে না করতে হবে, কী তথ্য প্রদান করেছে কমিশন। তো চলো সরাসরি আমরা চলে যাই নোটিশে। নোটিশে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Central School Service Commission আজকের ডেটে 2/9/2025-এ নোটিফিকেশান জারি করেছে। এই নোটিশে কি বলা হয়েছে দেখে নিই। বলা হয়েছে শুরুতে, It has come to our notice that still a large number of candidates have not properly uploaded their photo and signature in spite of being provided multiple option of correcting and editing the same. অর্থাৎ ফটো এবং আপলোড সিগনেচারের ক্ষেত্রে বারে বারে অপশান দেওয়া হয়েছে সেটা প্রপারলি কারেক্ট করার জন্য বা যদি কোনো ভুল হয়ে থাকে সেটা এডিট করার জন্য, কিন্তু কমিশন বলেছে কি যে ক্যান্ডিডেট সেটা প্রপারলি করেনি, প্রপারলি not uploaded. ঠিক আচ্ছা, তারপরে কি বলা হয়েছে? As a last step, such candidates are strictly instructed to report to the venue by 10 AM. ভেন্যুতে report করতে বলা হয়েছে 10 AM এর মধ্যে, অর্থাৎ যার যেখানে পরীক্ষার সিট পড়েছে যে ইনস্টিটিউশনে সেখানে 10টার সময় পৌঁছে যেতে বলা হয়েছে একেবারে লাস্ট স্টেপ হিসেবে। এবং বলা হয়েছে carrying their original Aadhaar card or voter card, এবং অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে বলেছে। এই যে লেখা আছে অরিজিনাল আধার কার্ড অথবা ভোটার কার্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই হবে। এবং সেই সঙ্গে self attested photocopy of the same, যেটা আপলোড করা হয়েছে সেই সেম ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে অ্যাডমিটে যে ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে, এই যে instruction in the admit card, যে ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে তার সঙ্গে যে সেই ইনস্ট্রাকশানে যে সকল ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। অর্থাৎ এই নোটিশের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, যারা প্রপারলি আপলোড করেনি ফটো এবং সিগনেচার দিয়ে যে ক্রাইটেরিয়াগুলো কমিশন বলে দিয়েছিল সেই ক্রাইটেরিয়া অনুযায়ী যারা করেনি তারা অবশ্যই 10টার মধ্যে ভেন্যুতে পৌঁছে যাবে অরিজিনাল আধার কার্ড কিংবা ভোটার কার্ড সঙ্গে নিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে। এবং আরেকটা বিষয় আবারও বলছি, অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশান দেওয়া আছে সেটা ভালো করে পড়ো, আর কি কি করতে হবে সেখানে পুরো ক্রাইটেরিয়া বলে দেওয়া আছে, কি কি নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে সেই অনুযায়ী সব কিছু নিয়ে 10টার মধ্যে পৌঁছে যেতে হবে।
না হলে কমিশন বলে দিয়েছে যে otherwise no candidate will be permitted to sit for the examination. না হলে এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করে কোনো ক্যান্ডিডেট, তাহলে তাকে কোনোভাবেই পরীক্ষাতে বসতে দেওয়া যাবে না। তাই এটাকে সিরিয়াসলি নিতে হবে, এই নোটিফিকেশানটাকে সিরিয়াসলি নিয়ে যারা যদি কোনো কারণে ক্রাইটেরিয়া অনুযায়ী আপলোড করে না থাকে, তাহলে তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং original Aadhaar card, voter card নিয়ে, এটা হচ্ছে আইডেন্টিটি প্রুফ, গিয়ে ওখানে আইডেন্টিটি প্রুফটাকে ভেরিফাই করে তারপরে সেন্টারে বসতে পারবে। ঠিক আছে, পরবর্তী আপডেট দিলে আবার আপডেট দেবো এবং সেই আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।